নমস্কার, তনু কিচেনে সকলকে স্বাগত। আজকের রেসিপি রেডি করে নিচ্ছি পালক পনির। দেখুন পালক পনিরটা আমি কিভাবে রেডি করব। এখানে আমি দুশো গ্রাম পনির নিয়েছিলাম আর পনিরের সাইজটাকে এরকম করে কেটে নিয়েছি। আর এখানে আমি তিনশো গ্রাম পালক নিয়েছিলাম আর পালকটাকে এরকম ছোট ছোট সাইজ করে কেটে নিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দেখুন এটা আমি কিভাবে রেডি করব। আর এখানে গ্যাসটা অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম আর কড়াইয়ের মধ্যে দেড় কাপ জল দিয়ে জলটাকে আমি হিট করে নিয়েছি। এবার এর মধ্যে পালকটা দিয়ে দিচ্ছি। পালকটা দিয়ে দিয়েছি আর সামান্য দিয়ে দিচ্ছি লবণ। দেওয়ার পর নেড়ে চেড়ে নিচ্ছি। আর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি দু মিনিটের জন্য। দু মিনিটের জন্য সেদ্ধ হওয়ার জন্য ছেড়ে দিচ্ছি। দুই মিনিট হয়ে গেছে, ঢাকনাটা এবার তুলে নিচ্ছে। ঢাকনাটা তুলে নেওয়ার পর নেড়ে চেড়ে নিচ্ছে। পালং শাকটা সেদ্ধ হয়ে গেছে আর জল থেকে আমি বের করে এটাকে মিক্সি জারে পেস্ট করে নেব। এবার নামিয়ে নিচ্ছে। পালকটাকে আমি পেস্ট করে এই পাত্রের মধ্যে রেখে দিয়েছি। এবার এই পাত্রটাকে সাইডে নিয়ে নিচ্ছি। আর এখানে গ্যাসটা অন করে আবারও কড়াইটাকে বসিয়ে দিয়েছি আর কড়াইটাকে ভালো করে হিট করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সরষের তেল। তিন থেকে চার চামচ আমি সরষের তেলটা ব্যবহার করলাম। সরষের তেলটাকে প্রথমে ভালো করে হিট করে নেব। সরষের তেলটা হিট হয়ে গেছে, দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, হাফ চামচ দিয়ে দিচ্ছি গোটা জিরে। দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি এখানে কাঁচা লঙ্কা, আদা আর জিরা পেস্ট একসঙ্গে আমি পেস্ট করে নিয়েছিলাম, এক চামচ করে আছে। আদা আর কাঁচা লঙ্কা আর জিরার পেস্টটা দেওয়ার পর ভালো করে এভাবে করে নেড়ে চেড়ে নিচ্ছি।
এবার এর মধ্যে কিছু মশলা ব্যবহার করব। হাফ চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, লবণ দিয়ে দিচ্ছি দু চামচ। লবণটা টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। দেওয়ার পর ভালো করে আবারও নেড়ে চেড়ে নিচ্ছে। মশলা যেন জ্বলে না যায় সে কারণে একটু জল ব্যবহার করলাম। জলটা দেওয়ার পর ভালো করে আবারও নেড়ে চেড়ে নিচ্ছে। মশলা আমার ভালো করে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি এখানে পালকের পেস্ট, যেটা রেডি করে রেখেছিলাম। পালকের পেস্টটা দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর ওই পাত্রটার মধ্যে জল একটু ধুয়ে দিয়ে দিচ্ছি। জলটা দেওয়ার পর ভালো করে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পনির। আমি কিন্তু পনিরটাকে ভাজবো না, আপনারা চাইলে কিন্তু পনিরটা ভেজে নিতে পারেন। পনিরটা দেওয়ার পর ভালো করে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। দুই থেকে তিন মিনিট সময় নিয়ে এভাবে করে ভালো করে রান্না করে নেব। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলা। গরম মশলাটা দেওয়ার পর ভালো করে আবারও নেড়ে চেড়ে নিচ্ছে। পালক পনিরটা রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে নামিয়ে নিচ্ছি। পালক পনির রেসিপিটা রেডি হয়ে গেছে। আপনাদের এই রেসিপিটা কেমন লেগেছে? ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। বাই ফ্রেন্ড, নেক্সট ভিডিও আবার দেখা হবে।